অনেক কিছুই ছেড়ে দিতে ইচ্ছে করে, অনেক কথা বলতে ইচ্ছে করে, অনেক কিছুই পেতে ইচ্ছে করে, আবার অনেক কিছুই এড়িয়ে যেতে মন চায়। অনেক কথাই শুনতে ইচ্ছে করে, আবার অনেক কথাই শুনেও না শোনার ভান করতে ইচ্ছে করে। অনেক দুঃখ সহ্য করতে ইচ্ছে করে, আবার সামান্য দুঃখে ভেঙে পড়তে মন চায়। সুখ পেতে ইচ্ছে করে, আবার মনে হয় দুঃখই ভালো। ভীষণভাবে কারো সঙ্গ পেতে ইচ্ছে করে, গল্প করতে ইচ্ছে করে, আবার মনে হয় একাকিত্বই বড় সুন্দর। অনেক কিছুই জানতে ইচ্ছে করে, আবার কখনো কখনো বোকা থাকতেই ভীষণ ভালো লাগে। জীবনে আসলে কি পেয়েছি তা জানি না, তবে এই ইচ্ছেটাকেই মাঝে মাঝে ভুলে যেতে ইচ্ছে করে। কত কিছুই তো সহ্য করে যাচ্ছি জীবনে, আরও কত কিছুই যে সহ্য করতে হবে। বেঁচে থাকতে কত কিছুই সহ্য করতে হয় মানুষের। শুধু মানুষের কোনো ইচ্ছে থাকতে নেই, কোনো ইচ্ছে থাকতে নেই।